ত্রিভুজ চিহ্নের নানান বিচার। ত্রিভুজ চিহ্ন নানা ধরনের বা নানা আকৃতির হতে পারে এবং তাদের ফলও বিভিন্ন স্থান অনুযায়ী নানা ধরনের হয়। বিভিন্ন ধরনের ত্রিভুজ চিহ্ন চলুন জেনে নিই। রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন, এটি রবির স্থান। এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে জাতক শিল্প, বিজ্ঞান, কলাবিদ্যা প্রভৃতিতে নিষ্পন্ন ও ধনবান হয়। সে প্রচুর যশ লাভ করে। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে, এটি বৃহস্পতির স্থান। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতক খুব বড় রাষ্ট্রদূত হতে পারে ও কাজে নিষ্পন্নতা ও সুনাম অর্জন করে থাকে। এটি মঙ্গলের স্থান। মঙ্গলের ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে জাতক যুদ্ধবিদ্যায় পারদর্শী হয় ও তাতে উন্নতি করে। সে অন্যের উপরে প্রভৃতি করতে ভালোবাসে ও জীবনে উন্নতি করে। শনির ক্ষেত্রে ত্রিভুজ। শনির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতক অলৌকিক বিদ্যার পারদর্শী হয়ে থাকে। অস্ত্রবিদ্যা, ইন্দ্রজাল প্রভৃতিতে নিষ্পন্ন হয়। জ্যোতিষ ও গুপ্তবিদ্যায় প্রভৃতিতে ও উন্নতি হয়। শুক্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে, এটি শুক্রস্থান। শুক্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতক সব সময় প্রেমের ব্যাপারে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসে। সে একাধিক প্রেমেও লিপ্ত হতে পারে।
চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ, চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতককে শিল্প, সাহিত্য, কাব্য প্রভৃতি ক্ষেত্রে উন্নতি করে তোলে। জাতক ধার্মিক হয়, তবে এদের জলে ডোবার সম্ভাবনাও থাকে। চন্দ্রের ক্ষেত্র মণিবন্ধ ত্রিভুজ থাকিলে তা আকস্মিক ধনপ্রাপ্তি নির্দেশ করে। আয়ুরেখা সংলগ্ন হয়ে ত্রিভুজ থাকলে, এটি আয়ুরেখা, এখানে ত্রিভুজ থাকলে তা খুব ভালো। জাতকের ওই বয়সে উন্নতি, উচ্চ পদ, সম্মান লাভ প্রভৃতি বোঝায়। রবিরেখার সংলগ্ন ত্রিভুজ থাকলে তা উচ্চ বংশে জন্ম ও ব্যক্তির যাপন হয়। বুধের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে, বুধের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে তা বুদ্ধির তীক্ষ্ণতা বোঝায় বটে, তবে মন চঞ্চল হয় ও চিত্ত অস্থির হতে পারে। রাহুর ক্ষেত্রে ত্রিভুজ থাকলে, এটি রাহু স্থান, রাহুর ক্ষেত্রে ত্রিভুজ থাকলে তা রাহুর ক্ষেত্রে বা রাহুর রেখার দোষ নষ্ট করতে সাহায্য করে। কনিষ্ঠার প্রথম পর্বে ত্রিভুজ থাকলে, এটি কনিষ্ঠা আঙুল, এখানে ত্রিভুজ থাকলে জাতক উচ্চ সাহসী, ধীর ও প্রভৃতিশালী হয়। কনিষ্ঠার তৃতীয় পর্বে ত্রিভুজ থাকলে, এখানটায় কনিষ্ঠা আঙুলের তৃতীয় পর্বে ত্রিভুজ থাকলে জাতক হয় প্রেমিক, সৌন্দর্যপ্রিয় ও কল্পনা প্রবণ। অনামিকা আঙুলের তৃতীয় পর্বে ত্রিভুজ থাকলে জাতক হয় সৌন্দর্য ও প্রসাদপ্রিয়।
ও জাতক কথা বাড়িয়ে বলতে ভালোবাসে। বৃদ্ধা আঙুলির প্রথম পর্বে ত্রিভুজ থাকলে, এটি বৃদ্ধা আঙুল, ঠিক এরকম জায়গায় ত্রিভুজ চিহ্ন থাকলে জাতক ধীর ইচ্ছাশক্তিকে ঠিকমতো পরিচালিত করতে পারে। বৈজ্ঞানিক চিন্তাধারার দ্বারা সে জীবনে উন্নতি করে। বৃদ্ধা আঙুলির দ্বিতীয় পর্বে ত্রিভুজ থাকলে, এটি দ্বিতীয় পর্ব, ত্রিভুজ থাকলে জাতক হয় দার্শনিক ও বৈজ্ঞানিক। তর্জনীর প্রথম পর্বে ও তৃতীয় পর্বে ত্রিভুজ থাকলে জাতক হয় ধার্মিক। এটি তর্জনী আঙুল, এটি প্রথম পর্ব, এটি তৃতীয় পর্ব। জাদুবিদ্যায় পারদর্শী হয়, শিক্ষিত ও জাদুবিদ্যায় পারদর্শী হয় তর্জনী আঙুলে ত্রিভুজ চিহ্ন থাকলে। বৃদ্ধা আঙুলির গোড়াতে ঠিক রাহুর ক্ষেত্রের নিচে ঘেঁষে ত্রিভুজ চিহ্ন থাকলে তা জাতককে দুর্ভাগ্যযুক্ত করে তোলে। তর্জনী ও মধ্যমা প্রভৃতি চারটি আঙুলের মাঝের বা দ্বিতীয় পর্বে ত্রিভুজ থাকলে জাতক হয় দুর্বল, তার দৈবিক রোগ থাকে। এটি তর্জনী আঙুল, এটি মধ্য আঙুল, ঠিক এরকম জায়গায় যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে জাতক দুর্বল হয়। ভাগ্যরেখাতে যদি ত্রিভুজ চিহ্ন থাকে ওই বয়সে অর্থপ্রাপ্তি ও সঞ্চয় বোঝায়। মণিবন্ধে ত্রিভুজ চিহ্ন থাকলে তা আকস্মিক ধনপ্রাপ্তি বোঝায়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, সুন্দর দেখে একটি কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।